এবার প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর, কারণ প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার 19তম কিস্তির 2000 টাকার ফাইনাল তারিখ বা ফাইনাল আপডেট কিন্তু চলে এসেছে। এই নিয়ে যদিও আমরা আগেই দু একটি ভিডিও বানিয়েছিলাম, অন স্ক্রিনে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু আগের থাম্বনেলগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন, এই ধরনের ভিডিও আমরা বানিয়েছিলাম। আপনি চাইলে কিন্তু এখনও না দেখলে দেখে নিতে পারেন, এখানে লাইভ আপডেট দিয়েছিলাম। তবে এবার অফিসিয়াল কিন্তু বিজ্ঞপ্তি চলে এলো, প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার সরাসরি 2000 টাকার কিস্তি, 19তম কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, তাছাড়া এই টাকা পেতে হলে কি কি করতে হবে না করতে হবে সেটাও কিন্তু এই ভিডিওতে জানাবো। চলুন বর্তমানে কবে থেকে টাকা দেওয়া হবে সেটা আপনাদেরকে একটু লাইভ আপডেট দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব pmkisan যোজনার 19তম কিস্তির যে 2000 টাকা দেওয়ার কথা ছিল, এই 2000 টাকা দেওয়ার বিষয়ে সরকারি কি নতুন আপডেট উঠে এসেছে। অন স্ক্রিনে আপনাদেরকে একটা ব্যানার দেখাচ্ছি, দেখুন এই যে ব্যানারটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে PM Modi will digitally transfer the 19th installment to 9.7 crore PM Kisan beneficiary. তো বুঝতে পারছেন 9.7 কোটি pmkisan beneficiary যারা কৃষক বন্ধু রয়েছেন, যারা আবেদন করেছেন এখানে, তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। কবে দেওয়া হবে দেখুন, 24 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 24 তারিখে দেওয়া হবে, যেটা কিন্তু বিহারের ভাগলপুর থেকে দেওয়া শুরু হবে। কটার সময় দেওয়া হবে বা এই বিষয়ে আরও কি আপডেট রয়েছে, লাইভ আপডেট আপনাদেরকে লাইভ ওয়েবসাইট থেকে দেখিয়ে দেবো। তো চলুন সেটা দেখানোর জন্য আমরা সরাসরি যেটা করব, সরাসরি আমরা মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করব আর এখানে লিখব পিএম ইভেন্ট। তো আপনারাও লিখবেন পিএম ইভেন্ট, তো লিখলেই আপনাদের সামনে পিএম ইভেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা চলে আসবে, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এইরকম একটা পেজ খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষানের যে টাকাটা 24 ফেব্রুয়ারি দেওয়া হবে সেটা কিন্তু হাইলাইট করছে। তো আপনি যদি আরও ডিটেলস দেখতে চান সেক্ষেত্রে এই যে পিএম কিষানের অলরেডি এই স্ক্রলটা চলছে দেখতে পাচ্ছেন 19তম installment 9.7 crore PM Kisan beneficiary. তো এর উপরে আপনারা ক্লিক করবেন, ওই লেখাটার উপরেই কিন্তু ক্লিক করতে হবে, অন্য লেখার উপরে ক্লিক করলে অন্য জায়গায় চলে যাবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আরও ডিটেলস চলে এসেছে, 9.7 কোটি pmkisan বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 24 ফেব্রুয়ারি 2025-এ দেওয়া হবে। আর টাইমটা দেখুন 12:30 থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে, অর্থাৎ 12টা 30 মিনিট থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কারভাবে আপডেট দেওয়া রয়েছে। কোথা থেকে দেওয়া হবে আবারও জানিয়ে দিচ্ছি, বিহারের ভাগলপুর থেকে কিন্তু এই টাকাটা দেওয়া হবে, কারণ বিহারের ভাগলপুরে একটা জনসভা হওয়ার কথা রয়েছে, এখান থেকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই টাকাটা রিলিজ করবেন। এবারে pmkisan যোজনায় বর্তমানে যারা যারা আবেদন করেছেন কোন কোন কাজ করতে হবে, মূলত তিনটি কাজ আপনাদের অবশ্যই করতে হবে। এক নাম্বার হচ্ছে আপনাকে আপনার যে জমির তথ্য সেগুলো আপডেট করে রাখতে হবে। আপনি একবার পিএম কিষানের স্ট্যাটাস চেক করে দেখবেন যে জমির তথ্যগুলো আপডেট রয়েছে কিনা, যদি না থাকে করে নেবেন। তাছাড়া pmkisan অ্যাকাউন্টের সঙ্গে আপনার কেওয়াইসি আপডেট করতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এগুলো করে রাখলে তবেই কিন্তু আপনি টাকা পাবেন, অন্যথায় কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। তো যাই হোক, বুঝতেই পারলেন pmkisan যোজনার টাকা কিন্তু ইতিমধ্যে 24 তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়া শুরু হচ্ছে। ভিডিও ভালো লাগলে ভিডিও দেখলে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।